পহেলগাঁওয়ে ঘটনার পর গোটা জম্মু ও কাশ্মীর জুড়ে চলছে তল্লাশি। সীমান্তবর্তী এলাকাগুলিতে বাড়তি নজরদারি রয়েছে সেনার। এর মাঝে বৃহস্পতিবার সকালে জম্মুর উধমপুরে তল্লাশি চালানোর সময় জঙ্গির সঙ্গে সেনার গুলি লড়াই শুরু হয়। সেখানে শহীদ হন জওয়ান ঝন্টু আলী শেখ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ঝন্টু আলীর বাড়ি নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটায়। ভারতীয় সেনাবাহিনীর বীর সেনা ঝন্টু আলী শেখের প্রতি শ্রদ্ধা জানিয়ে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন,
আমি কুর্নিশ জানাই ভারতীয় সেনাকে। বাংলার আরেক সেনা, তিনি আজকে লড়াই করতে গিয়ে প্রাণ বিসর্জন দিলেন। যে আতঙ্কবাদীরা দেখে দেখে নাকি চিহ্নিত করে হত্যালীলা চালিয়েছিল কাশ্মীরের ভূস্বর্গে, সেই মরদেহগুলো যখন বাংলার মাটিতে এসে পৌঁছয় বা অন্য রাজ্যে পৌঁছয়, তখন শিউরে উঠেছিল সারা দেশ। অনেকে প্রশ্ন করছিলেন, এরা হিন্দু, এরা হিন্দু। আর ওই হিন্দু ভাইদের যারা মেরে দিয়ে গেলেন, সেই আতঙ্কবাদী, সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ বিসর্জন দিলেন বাংলার আর এক মুসলমান সন্তান। এটাই তো ভারতের বৈচিত্র্য। যারা ভাগ করতে চান তাদের কাছে বলি, ভারতবর্ষের এই বহুত্ববাদের মাটি, এখানে সন্ত্রাসবাদী, এখানে আতঙ্ককারীরা, এখানে অন্য রাষ্ট্রের মানুষেরা যতই বিভাজনের মধ্যে দিয়ে ভারতকে আক্রমণ করতে চাক কেন, ভারত ঐক্যবদ্ধভাবে তার জন্য লড়াই করবে। ভারত চায় আমাদের দিকে যারা লাল চোখ তুলে তাকাবে তাদের বিরুদ্ধে একত্রিতভাবে আমরা লড়াই করব। আমরা বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, হিন্দু না মুসলমান এটা বড় প্রশ্ন নয়। আমাদের হিন্দু ভাইকে মারলে মুসলমান ভাইরা যারা আতঙ্ককারী, যারা সন্ত্রাসবাদী, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, লড়াই করে, আর সেই লড়াইয়ে প্রাণ বিসর্জন দিতে পিছপা হয় না। তাই ঝন্টু আলী শেখ, তার পরিবারকে আমরা শুধু এটুকুই বলতে চাই, জাতীয় কংগ্রেস আপনাদের সঙ্গে আছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।